ফুল সাউন্ড দিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি রইল আমার ভালোবাসা। ফেসবুকের বন্ধুদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। যারা যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন, ইসলামি সাংস্কৃতিক অনুষ্ঠান, আমি সিঙ্গার জুয়েল মাহমুদ। আজকে আপনাদের ভালোবাসায় এতদূর আসতে পেরেছি।
হ্যালো হ্যালো, নতুন কাপড় কি পারবে নাকি?
আমার গানটাকে আপনার ভাইরাল করে দিয়েছেন। আমি ফেসবুকের সকল বন্ধুদেরকে আবারও ভালোবাসা জানাই। আমি ছোট্ট একটি মানুষ, কাজ করি টিএমএসএস প্রশিক্ষণ বিভাগে, এবং ছোটবেলার থেকে আমার গানে খুব ইচ্ছে যে আমি গান করব।
নতুন নতুন সবই পারবে, নতুন নতুন কাপড় সবই পারবে।
আজকে সুযোগ পেয়েছি। আমার সেই প্রিয় বন্ধু শামীম ভাই টিএমএসএস এ চাকরি করতেন, এখন তার একটি রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতালের সঙ্গে একটি ঔষধের দোকান আছে,
হ্যাঁ, না না, 10 পিস কাপড় পারবে দুটো, 5 পিস 5 পিস।
স্বর্ণা ফার্মাসি।
আর ওই 10 20 পারবে পরে
আপনারা সেখানে যাবেন, চিপ রেটে ওষুধ পাবেন।
আর ও 5 20 দেখিচ্ছি আমি দিব অনেক অনেক।
টিএমএসএস আমাদের সবাই হাসপাতালের নাম জানেন, টিএমএসএস রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল।
তো
আজকে এখানে এসেছি হরিপুর ভরিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই ইসলামী সঙ্গীত সন্ধ্যা। আমি সিঙ্গার আপনাদের মাঝে সুন্দর একটি গান, আমার নিজের লেখা, আপনাদের ইসলামী গান একটি আপনাদের মাঝে উপহার দিচ্ছি।
আসবে বলে মানা করছে।
সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যারা যারা ফেসবুকে আছেন, যারা যারা আপনি আমারে চিনেন, আমার প্রোফাইলের নাম সিঙ্গার জুয়েল মাহমুদ দিয়ে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে দেখবো আপনারা কতটুকু আমার ভালোবাসা।